বাজার আপডেটের লাইভ থেকে আজকে সরাসরি সকালেই মিরপুর একে নিয়ে এসেছি। আজকে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কালকে কি বার? ছাব্বিশে মার্চ, বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা।
ছাব্বিশে মার্চ বিজয় দিবস, শুভেচ্ছা
আমরা স্বাধীনতার কে বিশ্বাস করে লালন করে ভালোবাসি এবং
অবশ্যই করি। এই স্বাধীনতার জন্যই তো বাংলাদেশ।
বাংলাদেশ
পৃথিবীর মানচিত্রে একটা দেশ আসছে, সেটার নাম বাংলাদেশ, বুঝতে হবে।
বুঝতে হবে, অর্থাৎ আপনার নারীর টান যেখানে স্বাধীন পেয়েছি সেটাকে আমরা ভিত্তি হিসেবে অন্যান্য স্বাধীনতাকে দিকে দিব।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ভাইজান, বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার স্বাভাবিক, ভালো,
বাজার স্বাভাবিক,
এরকমই থাকবে, হয়তো সামনে আরো কমতেও পারে।
কমতেও পারে।
হ্যাঁ,
কবে কমতে পারে?
আশা তো করি ঈদের পরে,
ঈদের পরে কমবে না বাড়বে? আপনি এত নিরাশির কথা বলেন কেন?
আশা করি কমবে। হ্যাঁ,
কৃষক তো মরে গেল ভাই, কৃষক তো মরে গেল।
তারা তো যুদ্ধের পরে থেকে মরতেছে, তারপর
না না ভাই, অন্যান্য সবজির দাম বাড়িয়ে গেছে এখন। এখন শুধু পেঁয়াজ আলু আপনারা খাওয়াচ্ছেন এত কম দামে, এটা তো হয় না।
দাম বাড়াই দেন, কত বেচুন বলেন?
না দাম বাড়াবো না, না কৃষকের ক্ষতি হচ্ছে এই বিষয়টা আপনাকে অনুধাবন করতে হবে অ্যাটলিস্ট।
না, ক্ষতি আসলে কারো হইতেছে না, এখন কিছু করার নাই। আল্লাহ ফলন দিছে, দাম কম, ফলন না থাকলে দাম বেশি, সবকিছুই আপনি মুদ্রার এই পাশও আছে ওই পাশও আছে, ভালো মন্দ মিলাই জিন্দেগি।
কিন্তু প্রোডাকশন কস্ট বেশি।
বেশি হলে কি করবো, উৎপাদন বেশি হয়েছে না, আপনি ওইভাবে চিন্তা করেন।
আপনি এক আলু লেবু ষাট টাকা সত্তর টাকা নিতে হয়,
আপনার যেখানে হইতো এক কেজি, আল্লাহ তো এবার বাড়াই দিচ্ছে, হইতো দুই কেজি, এভারেজ ঠিক আছে।
এভারেজে ঠিক নাই দাদা। অনেকের ভাষ্য মতে যারা মূল হোতা, এখন আপনারা একটু সহানুভূতির দৃষ্টিতে দেখলে মানুষও হয়তো দেখতে পারে।
এখন কি করা যায় বলেন? হ্যাঁ, আমরা তাহলে আমরা সহানুভূতি ওইভাবে দেখতে পারি। আমরা বিশ টাকা বিক্রি করে তিরিশ টাকা দিতে পারি, আর বিক্রি করবো বিশ টাকা, আইনা আমাদের দিব তিরিশ টাকা।
না
যাই যা বেচছি, বউ বাচ্চা মরে যাক, আপনারা টাকা রেখে দেন, কৃষকরা বাচ্চা।
ভাই, আপনি খালি কথা কেমন যেন কন ভাই, বুঝি না ভাই।
এই ধন্যবাদ।
এটা কত বিক্রি করেন ভাই?
এটা বেচছি পঁচিশ টাকা।
এই তো সুখেশ্বর বাড়ায় দিচ্ছেন আজকে।
না না, এটা কিং, এই তো চিনলেন না।
কিং, ও কিং, এটা এই কিং বিক্রি করতেছেন পঁচিশ টাকা।
হ্যাঁ
আর সুখের সাগর কত যাচ্ছে?
হ্যাঁ, চিনতে হবে। সুখের চাকর বিশ টাকা, বুঝতে হবে।
বিশ টাকা। বুঝতে হবে। আর এই মালটা কত বিক্রি করতেছেন ভাই?
এটা বিক্রি করতেছি আপনার উনত্রিশ টাকা।
এটা কোথাকার মাল?
এটা রাজশাহী ওদিকে, রাজশাহী পাবনার ওদিক দিয়া।
রাজশাহী, তাহিরপুরের মাল। আর এই মালটা
আরে ভাই, এটা এটা এক তোরে ভাই, চশমাটা খুলেন, ক্লিয়ার দেখবেন
একই মাল। আর এইদিকে এইদিকে মাল কি ভাই? পিছন দিকে মাল সব একই।
ভাই। ওইটা কিং একই,
আর এইদিকে ভাই
এটা সিয়াম দেশি পাবনা।
দেশি পাবনা কত বিক্রি করছেন ভাই?
আপনার আমি বলতেছি চশমাটা খুলেন, আপনি ক্লিয়ার দেখতে পারবেন কনফার্ম।
হ্যাঁ ভাই, আপনি বলেন ভাই, আপনি বলতে থাকেন।
কারণ আপনি এটা সব কাটতে দেন।
ওইটা কত? ওইটা কত ভাই? ওইটা কত?
কোনটা? এটা পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টাকা। এই তো মনে হচ্ছে বাড়ায় বাড়ায় দিচ্ছেন।
না, বাড়ায় নাই, তাহলে এটা তো পঁয়ত্রিশ করে খাচ্ছে।
পঁয়ত্রিশ করে খাচ্ছে।
হ্যাঁ,
এ তাকায় আছে আমার বড় ভাই। এ ভাই, আপনি এত তাকায় থাকেন কে?
হ্যাঁ, মাল কি আজকে বাড়ায় যাচ্ছে তারা?
না।
বাড়ায় যাচ্ছে না। আচ্ছা, এই আলু কত বিক্রি করছেন?
আলু আমি বিক্রি করতেছি সাড়ে পনেরো।
সাড়ে পনেরো টাকা বিক্রি করছেন। এই আলু বিক্রি করছেন?
হুম।
আর লালটা যাচ্ছে কত ভাই?
লাল নাই।
লাল নাই। আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনের বাজার, রসুনের বাজার সবই কম অলমোস্ট, স্বাভাবিক, সব আগের মতোই চলতেছে।
হ্যাঁ, স্বাভাবিক, আগের মতোই চলছে, সব আগের মতোই। আচ্ছা, ঠিকানা এই যে দেখতেই পাচ্ছেন মিস্টার ইকবাল বাণিজ্যালয়, ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি করা হচ্ছে, তাড়াতাড়ি এসে নিয়ে যান। কেমন বেচা বিক্রি হচ্ছে আজকে?
আজকে একটু বেচাকেনা কম, বাজার একটু বেশি।
বেচা বিক্রি কম কেন?
আলুর বাজার, আলুর বাজার হাটে এক টাকা বেশি
আজকে এখানে কেমন যাচ্ছে?
কম যাচ্ছে, আলু বেচাকেনা হচ্ছে না।
তাই একদম ফার্স্ট ক্লাস আপনারা রাখছেন। এই আলু কত বিক্রি করছেন?
এটা ষোলো টাকা, ষোলো টাকা, এটা সতেরো টাকা,
হ্যাঁ, ষোলো। আর এই পিছনেটা এই দেখেন, সতেরো মাল হচ্ছে একের মাল, একদম ফকফকা সাদা। হ্যাঁ, মাল সতেরো টাকা মাল। আর এই লালটা, লালটা
লালটা হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা, তার মানে ষোলো, পনেরো, ষোলো, এই যে সতেরো দেখতে পাচ্ছেন, একের মাল। প্রিয় দর্শক, বাজার হাটের চাইতে এখানে কম। হাটে আজকে যাচ্ছে কত?
আছে, একরকমই আছে, একরকমই আছে, একরকম আছে, দুই এক টাকা কম বেশি।
একরকমই আছে, দেখতে কম বেশি। আর পেঁয়াজের বাজার খবর নিচ্ছেন?
পেঁয়াজ তো খাচ্ছে না,
খাচ্ছে নাই। কত বিক্রি করছেন এগুলো?
এটা বেচতেছি চব্বিশ টাকা।
চব্বিশ টাকা। এটা কি ক্রস পেঁয়াজ?
না, এটা হচ্ছে মুড়ি কাটা।
এটা মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছেন চব্বিশ টাকা।
আর
আর
আর দেশি পেঁয়াজ আছে পঁয়ত্রিশ টাকা পাবনা।
দেশি পেঁয়াজ পাবনা, পাবনা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আর কিং পেঁয়াজ যাচ্ছে কত? কিং
কিং হয়েছে তিরিশ বত্রিশ,
না কিং পঁচিশ টাকা দেখলাম।
ওইটাই যে চাপিল মাল,
তাই কিং ভালোটা তিরিশ টাকা।
ভালোটা তিরিশ টাকা,
আর আরেকটা আছে সুখের সাগর বিশ টাকা, বিশ টাকা বাইশ টাকা।
ওইটা বিশ টাকা বাইশ টাকা
এখন বাজার মোটামুটি একটা ইয়া আছে, নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে,
ঈদের পরে মনে হয় কিছুটা কি বাড়বে?
তা বলা যায় না। কাঁচামাল
কাঁচামালের পুর বোঝা যাচ্ছে না। পয়লা এপ্রিল থেকে তো ইন্ডিয়া থেকে মাল আসতে পারে, আমদানিকারকরা আনতে পারে।
ইন্ডিয়া থেকে আনা দরকার কি, এমনিতে কৃষক মরছে।
এমনিতে বলছে, এই কথা বুঝতে হবে। বিশেষ করে যারা আমাদের দেশে ইম্পোর্টার আছে তারা বাইরে থেকে ইম্পোর্ট না করলেই মনে হয় ভালো হয়। বাজার যেহেতু নিয়ন্ত্রণ আছে
বাজার যে পরিস্থিতি আছে বর্তমানে দেশি মালে যথেষ্ট।
এবং সরকারও এটা যেহেতু হস্তক্ষেপ করে, আমরা প্রত্যাশা করছি। ঠিকানা মিম বাণিজ্যালয়, ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি করা হচ্ছে।
বাণিজ্য।
ধন্যবাদ। কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি।
বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে? মোটামুটি আছে।
জি,
দাম কি বাড়লো না কমলো আজকে?
এই একটু সে বাড়ছে আর কি, একটু বাড়ছে।
একটু বাড়ছে। পেঁয়াজ আলু দুটাতেই, রসুন তো আগেই বাড়ছে।
পেঁয়াজ আলু, হ্যাঁ রসুন তো আগেই বাড়ছে।
আজকে আলু যাচ্ছে কত একের মাল?
আলু হলো সতেরো টাকা, সতেরো টাকা জি।
এই মালটা সতেরো টাকা। ইরে আল্লাহ, খেয়ে দেখলে খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ একেবারে আপেল, আপেল ফুলবড়ি, ফুলবড়ি
এক আপেল প্রিয় দর্শক, কুলবর কুলবরই। আচ্ছা, যেটা বলবেন সেটা। আর লালটা যাচ্ছে কত?
লাল পনেরো টাকা, ষোলো টাকা।
পনেরো টাকা যাচ্ছে, ষোলো টাকা যাচ্ছে। আর পেঁয়াজের বাজার
পেঁয়াজ আপনার দেশি বত্রিশ, তিরিশ বত্রিশ।
পাবনার দেশি বত্রিশ, এটা ক্রস আছে নাকি?
হ্যাঁ, না না
তাহলে পাবনা মানুষ পঁয়ত্রিশ বিক্রি করে, আপনি বত্রিশ বিক্রি করছেন।
না, আবার এটির কাঁচা কোয়ালিটি
আচ্ছা, কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, কোয়ালিটি নাম। কালকে আমি আটত্রিশ টাকা দেখেছি পাবনার একদম আলি পেঁয়াজ এবং রাব্বি মার্কা পেঁয়াজ।
আপনার। হ্যাঁ, আলে পেঁয়াজ ঠিক আছে।
ঠিক আছে।
চলো চলো।
আচ্ছা, আর আর কি মাল রাখছেন?
আর আছে সুখসাগর আছে, সুখসাগর রাজবাড়িটা পঁচিশ টাকা, চব্বিশ পঁচিশ।
সুসার কত যাচ্ছে? কত? অনলি চব্বিশ পঁচিশ টাকা।
হ্যাঁ, রাজবাড়িটা।
আর কিং যাচ্ছে কত? কিং?
কিং আমার নাই,
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ আছে ভাই?
মুড়ি কাটা নাই না।
নাই।
ভালো, জি ভালো।
বড় ভাই কেমন আছেন? আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আল্লাহর রহমতে আছে ভালো।
আছে ভালো। আজকে এই আলুটা কত বিক্রি করছেন?
আর আলু ষোলো সতেরো এরকম আর কি।
সতেরো টাকা বিক্রি করছেন বা সতেরো টাকা চাচ্ছেন।
ষোলো টাকায় ব্যস্ত আছে এখন বেশি।
আচ্ছা, আর এই মালটা কি কি পেঁয়াজ?
এবার করস পেয়ে একত্রিশ বত্রিশ, একত্রিশ বত্রিশ
ক্রস পেঁয়াজ কত বিক্রি করছেন? বত্রিশ বত্রিশ, তিরিশ বত্রিশ। আর এই মালগুলো বিক্রি করছেন?
ওটাই তো এগুলা ব্যস্ত আছে।
ওইগুলো একই মাল। ভালো মাল যাচ্ছে কত?
ভালো মাল যাচ্ছে আপনার তেত্রিশ চৌত্রিশ টাকা আর কি যাইতে আছে, পঁয়ত্রিশ টাকা কম যাইতে আছে, চৌত্রিশ টাকাই ব্যস্ত হইতে আছে।
পঁয়ত্রিশ টাকা যাচ্ছে,
চৌত্রিশ তেত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মাল আছে আর কি, কম যাচ্ছে। কালকে মিরপুর এগারোতে রাব্বি পেঁয়াজ আটত্রিশ টাকা বিক্রি হয়েছে।
বাজার কম আর কি এখন একটু।
আচ্ছা, আপনাদের এখানে কোয়ালিটির উপর নির্ভর করছে নিঃসন্দেহে।
জি অবশ্যই,
বাজার তার মানে কি ঈদের পরে বুঝে যাবে?
কিন্তু এখন তো মানুষ হয়ে যাবে, এখন যে যেরকম পারে বেচা ক্লিয়ার করে একটু কাঁচামাল তো রাখা যায় না, আর পাঁচ দিন আছে।
আর পাঁচ দিন আছে।
সাদা আলু সব
ঠিকানা হাবিব এন্টারপ্রাইজ, ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, দ্রুত নিয়ে যান। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
বসে আছেন, বেচা বিক্রি কি আছে?
রোজার দিন তো বেচা বিক্রি হালকা, সবাই বাড়ি চলে গেছে ভাই,
হালকা। আজকে বাজার কি বাড়লো না কমলো?
একটু কম।
কম। আজকে এই রসুন কত বিক্রি করছেন?
ওটা পঞ্চান্ন টাকা বিক্রি করছে, পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। আহ, এটা ফরিদপুরের মাল নাকি?
হ্যাঁ, কালো কালো একই একই রস।
আর এই মালটা কার? একই মাল। আর এই পেঁয়াজ গুলো যাচ্ছে কত?
এটা পাবনার পেঁয়াজ
এই পাবনার পেঁয়াজ কত যাচ্ছে?
ভাই, কালকে বেশি বত্রিশ তেত্রিশ, আজকে একত্রিশ টাকা বিক্রি করছে।
একত্রিশ টাকা বিক্রি করছেন। এই সব মালই নাকি?
হ্যাঁ, এটা পাবনার সব।
কিন্তু পাবনার ক্রস আছে নাকি কিছু?
হ্যাঁ, কড়া দেশি মিক্সড,
মিক্স করা আছে, যার জন্য একত্রিশ বত্রিশ। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
ওটা একই দাম ভাই, একত্রিশ টাকা
একই দাম। মানে পাবনার ভালো মাল আহ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশও দেখছি, বাছাই কিন্তু সেই মালটা আপনাদের কাছে নাই।
ভাই। সেটা বাসায় কিনতে পারো, ওটা নেই না
মানুষ অনেকে বুঝতে পারে না, বত্রিশ পাবনা আবার পঁয়ত্রিশ, কিন্তু বাছাই কিন্তু মাল সাঁত্রিশ আটত্রিশটা বিক্রি হয়।
না না, ওটা ভুল কথা ভাই। পেঁয়াজের কোয়ালিটি আছে বুঝছেন, কোয়ালিটি মেনটেন করে বিক্রি হয়।
কোয়ালিটি আছে, এটা অনেকেই বুঝতে চায় না।
অনেকেই বোঝে না, অনেকেই বোঝে না, বুঝছেন
এটা হলো সবচেয়ে বড় সমস্যা। একমাত্র যারা এর সাথে সম্পৃক্ত তারাই বুঝে। কোয়ালিটির উপর দাম নির্ভর করছে। আজকে হাটের বাজারও কেমন
ভাই? হাটের বাজারের কথা বলা যাবে না বুঝছেন, এক এক জায়গায় এক এক বাজার বুঝছেন,
বলিয়ে যাওয়া যাবে না। কৃষকের তো লাভই হচ্ছে নাকি এখন?
সেটা কৃষক জানে
কৃষকই জানে, আপনি কিছুই জানেন না।
না ভাই, আমরা কি জানি।
পাংশা বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুনও বিক্রি করা হচ্ছে।
কেমন আছেন?
ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। দেশীয় রসুন কত যাচ্ছে ভালো মানের?
সত্তর টাকা কেজি আজকের বাজার।
আজকে বাজার সত্তর টাকা কেজি ভালোটা। আর মিডিয়ামটা যাচ্ছে কত?
ষাট।
ষাট। আর নাটোরের আর ইয়ে যে এলসি রসুন যাচ্ছে কত?
একশো নব্বই টাকা।
একশো নব্বই। আর হোয়াইটটা কি আছে?
না, মিডিয়াম।
এইটাই। আর এই যে চায়না রসুন আ- আদা যাচ্ছে কত?
তা না, একশো বিশ।
চায়না একশো বিশ যাচ্ছে। আদার দাম আ, কম মনে হচ্ছে চায়নারটা।
না না,
আচ্ছা, আর এ- এই কেরালাতে যাচ্ছে কত?
আশি আশি।
আশি টাকা যাচ্ছে পাইকারি রেট। আচ্ছা, আর এই যে জিরার বাজার যাচ্ছে কত? জিরা ছয়শো টাকা যাচ্ছে।
ছয়শো।
আচ্ছা, মরিচ যাচ্ছে কত? মরিচ
বলে একশো আশি।
হ্যাঁ, একশো একশো আশি।
একশো আশি টাকা।
এটা দেশি মরিচ। আর কারেন্ট মরিচ যাচ্ছে কত?
কারণ তিনশো টাকা।
এই তো বাজার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।